আপনার ভিডিও কোয়ালিটি যতই ভালো হোক না কেন, আপনার থাম্বনেল যদি ভালো না হয় তাহলে আপনার ভিডিওতে মোটেও ভিউ দেখা পাবেন না। আপনার ভিডিওর ভিতরে কি আছে সেটা প্রথমে মানুষ দেখবে না, প্রথমে যেটা নজরে আসবে সেটা হলো থাম্বনেল। আর আপনার থাম্বনেলটাই যদি মানুষের নজর কেড়ে নেয় তাহলে আপনার ভিডিওতে মানুষ ক্লিক করতে বাধ্য হবে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই শেখাবো যে মোবাইলের মাধ্যমে আপনারা প্রফেশনালভাবে কিভাবে এই থাম্বনেলগুলো ডিজাইন করবেন। আর ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য আই বাটনের লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর জন্য যেই অ্যাপটা ব্যবহার করব সেটা হচ্ছে পিক্সেল অ্যাপ। আপনাদের সবার সুপরিচিত একটা অ্যাপ, হয়তো আপনাদের ফোনে ইনস্টল করা থাকতে পারে, আর যদি ইনস্টল করা না থাকে তাহলে প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন।
তো আমি চলে যাচ্ছি পিক্সেল অ্যাপে। এবার প্রথমে এটাকে ক্যান্সেল করে দিবেন। এবার এই টেক্সটটাকে এখান থেকে ডিলিট করে দিবেন। এবার এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে ইমেজ সাইজে ক্লিক করে দিবেন। এবার এখানে কাস্টমে ক্লিক করে দেওয়ার পর ইউটিউব থাম্বনেলে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন বারোশো আশি is to সাতশো বিশ। বাট এখানে যদি এটা রাখেন তাহলে পিসি কিংবা ল্যাপটপ থেকে দেখলে এটা ঘোলা দেখা যাবে। এর জন্য এখানে দিবেন উনিশশো বিশ is to হাজার আশি। এবার ওকেতে ক্লিক করে দিবেন। এবার ফোন থেকে ভালোভাবে এডিট করার জন্য আপনার মোবাইল ফোনের উপরের মেনুবার থেকে এই অপশনটি সিলেক্ট করে দিবেন। এবার যদি ফোনটাকে ঘুরিয়ে নেন অথবা ফোনটাকে ল্যান্ডস্কেপ মোডে করে নেন তাহলে বড় করে দেখতে পারবেন এবং ভালোভাবে এডিট করতে পারবেন। এখন প্রথমে ব্যাকগ্রাউন্ড কালারের জন্য এখানে ক্লিক করব। এরপর কালারে ক্লিক করার পর কালো কালারটা নিয়ে নিব। এবার টিক মার্কে ক্লিক করে দিব। ধরুন আমি ক্যাপকাট ভিডিও টিউটোরিয়াল নিয়ে একটি ভিডিওর জন্য থাম্বনেলটা এডিট করব। এর জন্য প্রথমে এখানে প্লাস বাটনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে একটি ইমেজ নিয়ে নিব। এবার এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ বিজি থেকে রিমুভ করে নিয়েছি, আপনারাও করে নেবেন। ইমেজটাকে আরেকটু বড় করে নিচ্ছি এবং বাম পাশে জায়গা মতো বসিয়ে দেওয়ার পর এখানে ক্লিক করব এবং এখানে লক করে দিব। এবার আবার এখানে ক্লিক করে দিব। এবার আবারও প্লাস বাটনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে একটা এডিটিং ফটো নিয়ে নিব। এবার আবারও টিক মার্কে ক্লিক করার পর এটাকে ফুল ফ্রেমে বসিয়ে দিব। এবার এখানে ক্লিক করার পর এখানে চেপে ধরে এটাকে নিচের দিকে নিয়ে আসব। এবার এখানে ক্লিক করব। এবার একটু নিচের দিকে গিয়ে অপাসিটিতে ক্লিক করে এর অপাসিটিটা কমিয়ে দিব। এটাকে আমি মোটামুটি তেইশে রাখার পর টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। এবার আবারও আগের মতো প্লাস বাটনে ক্লিক করার পর ফ্রম গ্যালারি থেকে একটি লাল ট্রান্সপারেন্ট নিয়ে নিব। এবার টিক মার্কে ক্লিক করে দিব। এবার এটাকে একটু বড় করে এখানে বসিয়ে দিব। এবার এখানে ক্লিক করার পর আগের মতো এখানে চেপে ধরে ছবির পিছনে নিয়ে আসব। এবার এটাকে লক করব এবং এটা আনলক করব। এবার এখানে ক্লিক করব, এরপর এখানে। এবার স্টকে ক্লিক করার পর এটা ইনেবল করে দিব এবং এখান থেকে লাল কালারটা সিলেক্ট করে দিব। এবার এখান থেকে তিন করে দিয়ে এটা টিক মার্কে ক্লিক করে দিব। এবার নিচের দিকে গিয়ে ক্লিক করব শ্যাডোতে, এটা এখান থেকে ইনেবল করে দিব এবং কালার সেট করব লাল এবং এটাকে করে দিব ষোলো। এবার টিক মার্কে ক্লিক করে দিব। এবার আবারও এখানে ক্লিক করার পর এটাকে লক করে দিব। এরপরের কাজ হচ্ছে টেক্সট অ্যাড করা। এর জন্য আবারও প্লাস বাটনে ক্লিক করে টেক্সটে ক্লিক করব। এবার এই টেক্সটের উপর চেপে ধরে ডান দিকে নিয়ে আসব। এরপর এখানে ক্লিক করে এগুলো মুছে দিব।
এবং এখানে আমার টেক্সটগুলো লিখে নিব। প্রত্যেকটা টেক্সট আমি ভেঙে ভেঙে লিখব যাতে থাম্বনেলটা অনেক ভালো দেখা যায়। এখানে আমি প্রথমে লিখে নিচ্ছি ক্যাপকাট এবং এরপর ডানে ক্লিক করে দিচ্ছি, এরপর ওকে, এরপর সাইজটা বড় করে নিয়ে সঠিক স্থানে বসিয়ে দিচ্ছি। যেহেতু এখন টেক্সট এডিট করতে হবে সেহেতু এখানে ক্লিক করতেছি। এবার নিচের দিকে গিয়ে ক্লিক করব স্টাইলে, এবার করে দিব বোল্ড, এবার টিক মার্কে ক্লিক করে দিব। এবার ক্লিক করব ফ্রন্টে, এই ফ্রন্টটা সিলেক্ট করে ওকে করে দিব। এবার লেখাটাকে একটু এদিকে বসিয়ে দিব। প্রতিবার প্রত্যেকটা জিনিস অ্যাড করার পর লক করে দিবেন যাতে এটি নড়াচড়া না করে। একইভাবে এবার আরও একটি টেক্সট অ্যাড করব, এরপর লিখব ব্যবহার করে। এবার আবারও ডান করে দিয়ে ওকে করে দিব। এটাকে একটু বড় করে দিব এবং একটু ডান পাশে নিয়ে আসব। এবার আবারও চলে যাব স্টাইলে এবং করে দিব বোল্ড। এবার টিক মার্কে ক্লিক করে দিব। এবার চলে যাব ফ্রন্টে, এরপর মাই ফ্রন্ট। আমার এখানে আমি অনেকগুলো ফন্ট অ্যাড করেছি, আপনাদের এগুলো থাকবে না। আপনারা লিপিঘর থেকে ফ্রি ফন্টগুলো ডাউনলোড করে এখান থেকে অ্যাড করে নিতে পারেন। তো আমি এখন এখান থেকে এই ফন্টটি ব্যবহার করব। এখানে ক্লিক করার পর ওকেতে ক্লিক করে দিব। এবার চলে যাব কালারে, এবার চলে যাব গ্রেডিয়েন্টে। আপনারা এখান থেকেও কালার নিতে পারেন, আবার এখানে প্লাস বাটনে ক্লিক করে আপনারা কালার বানিয়ে নিতে পারবেন। এভাবে আপনারা লেখাগুলো সঠিক জায়গায় বসিয়ে দিবেন এবং সম্পূর্ণ লেখাগুলো এভাবে লিখে বসাবেন। ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, তাই আমি সম্পূর্ণ লেখাগুলো লিখে দেখাচ্ছি না, আপনারা একইভাবে লিখে নেবেন। এবার একটা ক্যাপকাট লোগো অ্যাড করার জন্য প্লাস বাটনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে একটা ক্যাপকাট লোগো নিয়ে নিব। এবার টিক মার্কে ক্লিক করে দিব। এবার এটাকে একটু ছোট করে নিব। এবার এখানে ক্লিক করার পর ক্যাপকাট লোগোটাকে ছবির পিছনে নিয়ে আসব। এবার আবারও প্লাস বাটনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে একটি প্রো আইকন নিয়ে আসব। এবার এটাকে ছোট করে ক্যাপকাটের কর্নার দিকে এটাকে সেট করে দিব। এবার থাম্বনেলটিকে আরও অ্যাট্রাকটিভ লুক দেওয়ার জন্য এখানে কিছু ভিডিও কাটিং আইকন অ্যাড করতে পারি এবং এগুলোর অপাসিটি কমিয়ে দিতে পারি। তো গাইস, এই পিএনজি ইমেজগুলো আপনারা গুগল থেকেও ডাউনলোড করে নিতে পারেন। আর আপনাদের সুবিধার জন্য আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। আর একটা কথা, আপনারা যদি মোবাইল দিয়ে অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং শিখতে চান তাহলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। এবার এটা এক্সপোর্ট করার জন্য থ্রি লাইনে ক্লিক করার পর এক্সপোর্ট ইমেজে ক্লিক করবেন। এবার এখান থেকে পিএনজি সিলেক্ট করার পর এখান থেকে আলট্রা সিলেক্ট করে দিবেন। এবার সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে কাজ শেষ। ফাইনালি এটা হলো আজকের থাম্বনেইল ডিজাইন।
তো এই হলো আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।